এবার সৌদি নাগরিককে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার চিরকুট মিলেছে পাগলা মসজিদের দানবাক্সে। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স খুললেই মেলে কোটি কোটি টাকা, বিপুল স্বর্ণালঙ্কার ও বিভিন্ন চিরকুটের মধ্যে সৌদি নাগরিককে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার চিরকুটও মিলেছে এবার। শনিবার সকাল 7টায় দানবাক্স ও একটি ট্যাঙ্ক থেকে রেকর্ডে 29 বস্তার টাকা পাওয়া যায়। এর সঙ্গে পাওয়া গেছে বৈদেশিক মুদ্রা ও সোনার গহনা। আমি একজন সৌদিয়ানকে ভালোবাসি, হে মহান আল্লাহ, তুমি তাকে আমার করে দাও, আমি যেন তাকে বিবাহ করতে পারি। হে আমার রব, তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। হে রব, তুমি আমাকে নবীর দেশের পবিত্র মাটিতে জন্মগ্রহণ করার সৌভাগ্য দিয়েছ, আমি যেন আবারও সেই সৌভাগ্য নিয়ে তোমার পবিত্র মাটিতে মৃত্যুবরণ করতে পারি, আমিন। এর আগে গত 17 আগস্টও এমন একটি চিরকুট পাওয়া যায় পাগলা মসজিদের দানবাক্সে, যেখানে একজন প্রেমিকা মুসলিম হয়েও খ্রিস্টান ছেলেকে জীবনসঙ্গী করে পেতে চিঠি লিখেছে। তার আগে গত 20 এপ্রিল সাইফুল ইসলামের নামের এক প্রেমিক চিঠি লিখে পাঠান দানবাক্সে।